বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি মানবিক বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট পৌরনীতি এবং নাগরিকতা। এই সাবজেক্টের ধারাবাহিক সাজেশন ভিডিওর আজকে আমি সপ্তম অধ্যায় নিয়ে উপস্থিত হলাম। এই অধ্যায়টি হচ্ছে গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন। মোটামুটি গুরুত্বপূর্ণ অধ্যায়টা, স্কিপ করা ভালো হবে না, সবাই এই অধ্যায়টা পড়ার চেষ্টা করবেন। তো এই অধ্যায় থেকে বিগত বছর বোর্ডের মধ্যে যত সৃজনশীল পরীক্ষা প্রশ্ন এসেছে, প্রত্যেকটা প্রশ্ন এই পাঁচটা প্রশ্নের মধ্যে সীমাবদ্ধ। যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা একবার বই খুলে দেখতে পারেন। তো এই পাঁচটা প্রশ্ন যদি আপনি আয়ত্ত করেন তাহলে অবশ্যই আপনার যে কোনো সৃজনশীল প্রশ্ন প্রশ্নের উত্তর আপনি অনায়াসে আনসার করতে পারবেন। কিন্তু একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে আপনি গাইড বই বের করবেন না। গাইডের মধ্যে একই প্রশ্নের উত্তর এক একভাবে উপস্থাপন করা হয়েছে। যদি গাইড বই বের করেন তাহলে দেখবেন প্রশ্নগুলোর কাঠামো, প্রশ্ন একই কিন্তু উত্তরটা দেওয়া হয়েছে ভিন্ন ভিন্নভাবে। তা আপনাকে আমি পরামর্শ দেব, আপনি প্রশ্নের উত্তরের জন্য আপনার বোর্ডের নির্ধারিত যে বইটা রয়েছে মেইন বই, সেই মেইন বই থেকে আপনি আগে নোট তৈরি করে নেবেন। সেই নোট থেকে আপনি বারবার পড়বেন, পড়ার পরে বিগত বোর্ডের প্রশ্নগুলো আপনার সামনে নিয়ে আসবেন, দেখবেন সব উত্তর আপনার জানা হয়ে গেছে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি এই অধ্যায় থেকে বিগত বোর্ডে যে প্রশ্নগুলো বারবার এসেছে, অর্থাৎ তিন এবং চার মার্কের জন্য, গ এবং ঘ এর জন্য এই পাঁচটা প্রশ্ন বারবার পরীক্ষার মধ্যে এসেছে। এই পাঁচটা প্রশ্ন আয়ত্ত করলে ইনশাল্লাহ এই অধ্যায়টা আপনার কভার হয়ে যাবে। প্রথম প্রশ্নটি হচ্ছে সংজ্ঞাসহ রাজনৈতিক দলের বর্ণনা দাও, মানে রাজনৈতিক দল কাকে বলে তার বর্ণনা দেবেন এবং রাজনৈতিক দলের বৈশিষ্ট্যটা কী হতে পারে তার ব্যাখ্যা আপনার কাছে চাইতে পারে। এই ছিল প্রথম প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে নির্বাচন সম্পর্কে ধারণা দাও, মানে নির্বাচন কি বা নির্বাচন কাকে বলে, নির্বাচন সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য বলা হতে পারে। এবং দুইটা পদ্ধতির নির্বাচন হয়, এটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি আর এটা হচ্ছে পরোক্ষ পদ্ধতি। এই প্রত্যক্ষ এবং পরোক্ষ নির্বাচন পদ্ধতিটা ব্যাখ্যা করার জন্য বলা হতে পারে। এই ছিল দ্বিতীয় প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে সুষ্ঠু নির্বাচন পরিচালনায় নির্বাচন কমিশনের ভূমিকা মূল্যায়ন করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এই প্রশ্নটা আসার মতো একটা প্রশ্ন। সুষ্ঠু নির্বাচন পরিচালনায় আপনারা জানেন নির্বাচন কমিশনের মধ্যে দলীয় লোক যদি ইনক্লুড করা হয় বা দলীয় লোক যদি বসানো হয় তাহলে এটা আর সুষ্ঠু নির্বাচন থাকে না। এই জন্য নির্বাচন পদ্ধতির নির্বাচন কমিশনের মধ্যে অবশ্যই নির্দলীয় লোক রাখা দরকার। তো বাংলাদেশে আসলে নির্দলীয় লোক পাওয়া খুব কঠিন। তো যাই হোক, প্রশ্ন যখন এসেছে প্রশ্নের উত্তর তো অবশ্যই আপনাদেরকে করতে হবে। সুষ্ঠু নির্বাচন পরিচালনা নির্বাচন কমিশনের ভূমিকাটা কি মূল্যায়ন করো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
এই ছিল তিন নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নটি হচ্ছে গণতন্ত্রের বিকাশে রাজনৈতিক দলের ভূমিকা বিশ্লেষণ করো। গণতন্ত্রটাকে বিকাশ করতে গিয়ে রাজনৈতিক যে দলগুলো রয়েছে সেই দলগুলোর কী ভূমিকা রয়েছে, সেই ভূমিকাটা আপনাকে ব্যাখ্যা করার জন্য বলা হতে পারে বা বিশ্লেষণ করার জন্য বলা হতে পারে। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে প্রকাশ্য ও গোপন ভোটদান পদ্ধতির তুলনামূলক বিশ্লেষণ, অথবা বলতে পারে সাদৃশ্যমূলক বিশ্লেষণ, অথবা বলতে পারে পার্থক্যমূলক, বৈসাদৃশ্যমূলক, এইভাবে যে কোনোটা বলতে পারে। তো তুলনামূলক যখন আসবে, তুলনামূলক শিক্ষায় গেলে আপনার পার্থক্য করতে পারবেন, বৈসাদৃশ্য করতে পারবেন, সাদৃশ্য করতে পারবেন। প্রকাশ্য ভোট এবং গোপন ভোট, এই দুটার তুলনামূলক বিশ্লেষণ মেন বই থেকে নোট করে নেবেন। তো এই ছিল গণতান্ত্রিক গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন অধ্যায় সাতের প্রশ্নসমূহ। আশা করি এই অধ্যায়টা তেমন একটা কঠিন হওয়ার কথা নয়, মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। নোট তৈরি করবেন, দুই একবার পড়বেন, নিজেরাই ইনশাল্লাহ এটা বানিয়ে লিখতে পারবেন। তো স্কিপ করার প্রয়োজন নেই, চেষ্টা করবেন এই অধ্যায়টাও আয়ত্ত করার। বিশেষ করে আমি এক, চার, পাঁচ, ছয় এই চারটা অধ্যায়, এই চারটা অধ্যায় থেকে চারটা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবেন। আর সামনে যে অধ্যায়গুলো আছে আমি অধ্যায় প্রশ্ন উপস্থাপন করার সাথে সাথে বলে দেবো কোন অধ্যায়টা গুরুত্বপূর্ণ, স্কিপ না করার জন্য আপনাদেরকে পরামর্শ দেব। তো আজ এ পর্যন্তই। বাকি ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।